নমস্কার, রাজ্য সংবাদ। এসআইআর এর একাধিক কার্যপদ্ধতির ত্রুটির উল্লেখ করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফের মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে চিঠি দিলেন। নিয়ম ভেঙে মাইক্রো অবজারভার নিয়োগের অভিযোগের কথা চিঠিতে লিখেছেন মুখ্যমন্ত্রী। তিন পাতার এই চিঠিতে তিনি আইন কানুনের খুঁটিনাটি তুলে ধরেছেন। মুখ্যমন্ত্রী দিল্লি যাওয়ার আগে এই চিঠি বিশেষ তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। নাজিরাবাদে অগ্নিকাণ্ডের ঘটনায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। রাজ্য সফরে এসে ব্যারাকপুরের দলীয় সভা থেকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এই অগ্নিকাণ্ডে উপযুক্ত তদন্তের দাবি তোলেন।
आनंदपुर में लगी आग ये कोई हादसा नहीं है। पच्चीस लोगों की जान गई है, सत्ताईस लोग लापता है। और ये कांड क्यों हुआ, क्यों हुआ? ये जो मोमो फैक्ट्री के मालिक है उसमें किसका पैसा लगा है? ये मोमो फैक्ट्री के मालिक किसके नजदीकी है, किसके साथ विमान में मोमो फैक्ट्री के मालिक विदेश की टूर लगाए हैं और अब तक मोमो फैक्ट्री के मालिक का अरेस्ट क्यों नहीं हुआ है? भाइयों बहनों, आज पच्चीस लोग मारे गए, सत्ताईस लोग लापता है। मैं ममता जी को पूछना चाहता हूं, अगर ये घुसपैठिए होते तो आपका रिएक्शन ऐसा ही होता क्या? अरे बंगाल के नागरिक मारे गए हैं, इसमें वोट बैंक की पॉलिटिक्स क्या कर रही हो ममता जी? आपको शर्म आनी चाहिए, शर्म आनी चाहिए। और मैं आज यहां से बंगाल की मुख्यमंत्री को मांग कर रहा हूं कि इस हादसे की तटस्थ जांच, न्यायिक जांच करानी चाहिए और सबसे पहले इसके लिए जिम्मेदार लोग जो है उनको जेल की सलाखों के पीछे डालना चाहिए।
কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর ভাষণে উজ্জীবিত দলীয় কর্মীরা জানালেন তাদের প্রতিক্রিয়া।
অমিত শাহ বলে গেলেন এইবার দু হাজার ছাব্বিশে দিদি বিসর্জন।
স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্য থেকে এটাই বোঝা গেল যে আগামী বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে বিজেপি সরকার হচ্ছে, এটা নিশ্চিত। আমরা উৎসাহ আগেও ছিলাম, এখনও আছি, আর অমিত শাহজির বক্তব্য শোনার পর আরও বেশি উৎসাহিত হচ্ছি।
স্বরাষ্ট্রমন্ত্রী আমাদের বললেন যে আপনারা প্রত্যেকে প্রত্যেকে নিজ নিজ বুথে সঠিক দায়িত্ব পালন করবেন এবং সেই সঠিক দায়িত্ব পালনের মধ্যে আমাদের পাখির চোখ রাখতে হবে। আগামী ছাব্বিশে যে বিধানসভা ভোট আসছে, এই বর্বরোচিত, অসভ্য, শ্লীলতাহানি এবং কাজকর্মের যে অশ্লীল কাজকর্ম চলছে, পশ্চিমবাংলার যে রাজ চলছে, এই রাজকে আমাদের পদাঘাত করে আগামী ছাব্বিশে আমাদের ভারতীয় জনতা পার্টিকে সঠিক কাজ করবার জন্য, সঠিক নিশানা দেখা, সঠিক নিশানা দেখানোর জন্য আমাদেরকে সঠিক কাজ করতে হবে।
अमित शाह जी जो बोले हैं एकदम नीचे तक, बूथ तक, घर घर घुसिए और वहाँ पे आप लोग को सबको जाना होगा। यहाँ लीडर लोग है, बूथ का लीडर है, बूथ का शक्ति प्रमुख है और शक्ति प्रमुख इंचार्ज है। ये तीनों यहाँ आके सब सुन लिया कि कैसे कैसे हम लोग चलेंगे। तो ये हम लोग सुन लिया, जैसे जैसे बोला है वैसे ही हम लोग काम करेंगे। काम करने के बाद यहाँ बंगाल में तृणमूल को हटाएंगे ही हटाएंगे।
আমরা আরও বেশি উৎসাহিত, যেহেতু অমিত শাহ আমাদের বুঝিয়ে দিয়ে গেছেন, আমরা আরও অমিত শাহর নির্দেশ মতো আমরা আরও বুথে বুথে যাব, আরও ভালোভাবে কাজ করব, যাতে আমাদের পরবর্তীকালে যাতে তৃণমূল সরিয়ে বিজেপি সরকার যাতে আমাদের এই পরিবর্তন সবাই আসতে পারে, আমরা সেই চেষ্টাই করব।
সমস্ত কার্যকর্তারা তৈরি এবার পশ্চিমবঙ্গ থেকে তৃণমূলকে নির্মূল করার জন্য। আর অমিত শাহ যখন এসছেন, তারা তিনি যে নির্দেশ দিয়েছেন, ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তারা সেই নির্দেশ পালন করবেন।
আদালতের নির্দেশ মেনে বেলডাঙ্গায় অশান্তির ঘটনায় তদন্তভার এনআইএর হাতে তুলে দিয়েছে কেন্দ্র। আজ আট জনের তদন্তকারী দল বেলডাঙ্গায় পৌঁছয়। সেখানে থানা ঘুরে তদন্তকারী দল ঘটনাস্থলে যায়। বিভিন্ন তথ্য সংগ্রহ করেন তদন্তকারী দলের সদস্যরা। রাজ্য সংবাদ এই পর্যন্তই। এরপর সংবাদ প্রবাহ রাত দশটায়। নমস্কার।